হযরত ঈসা আলাইহিসসালাম দুই ব্যক্তিকে এন্তাকিয়া শহরে সত্যের দাওয়াত দিতে প্রেরণ করেন। এই জনপদের রাজার নাম ছিল আন্তাফাস। সে ছিল মূর্তি পূজক। ওই দুই ব্যক্তি আন্তাকিয়া পেছলেও রাজার নিকট যেতে পারেনি। অনেক দিন তাদের অপেক্ষা করতে হয়েছে। একদিন রাজা শহরে বের হল। তারা উভয় উচ্চস্বরে আল্লাহু আকবার বলেন। উচ্চস্বরে আল্লাহু আকবার জিকির করায় রাজা রাগান্বিত হয়ে তাদেরকে গ্রেফতার ও 100 বেত্রাঘাত করার আদেশ করেন। যখন তাদের উভয়কে মিথ্যা অভিযোগ করা হয় এবং তাদেরকে প্রহার করা হয়, তখন হযরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদের নেতা শামুনকে তাদের সাহায্যার্থে প্রেরণ করেন। ছদ্মবেশে শামুন সে জনপদে হাজির হলেন। রাজার নিকটস্থ লোকদের সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাদের মাঝে তিনি জনপ্রিয় হয়ে উঠলেন। তখন তারা রাজাকে শামুনের ব্যাপারে অবহিত করল। রাজা শামুনকে দরবারে ডেকে পাঠালে তিনি হাজির হলেন। শামুনের সঙ্গে আলোচনায় রাজা মুগ্ধ হল এবং তার যথাযথ সম্মান করল। কিছুদিন পর শামুন রাজাকে বললেন, আমি জানতে পেরেছি দুই ব্যক্তিকে আপনি কারাবন্দী করে রেখেছেন। তারা যখন আপনার ধর্মের বিরোধী কথা বলেছে তখন আপনি তাদেরকে প্রহার করেছেন এবং বন্দী করেছেন। আপনি তাদের সঙ্গে কোনো কথা বলেছিলেন? বাদশা বলল, আমি এত বেশি রাগান্বিত হয়েছিলাম তাদের সঙ্গে কোনো কথাই বলতে পারিনি। তখন শামুন বলল, রাজা যদি সমীচীন মনে করেন তবে তাদেরকে তলব করে জিজ্ঞাসা করতে পারেন। শামুনের পরামর্শে রাজা ওই দুইজন বাণীবাহককে তলব করল। শামুন তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে কে এখানে পাঠিয়েছেন? তারা জবাব দিলেন, আল্লাহ তাআলা, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তার কোনো শরিক নেই। শামুন তাদেরকে বললেন, আল্লাহ তাআলার গুণাবলী সংক্ষেপে বর্ণনা করো। তারা বলল, তিনি যা ইচ্ছা তা করেন, তার যেমন মর্জি হয় তেমনি আদেশ দেন। শামুন বলেন, তোমাদের নিকট কোনো নিদর্শন রয়েছে? তারা বলল, যে কোনো নিদর্শন ইচ্ছা তলব করতে পারেন। একথা শ্রবণ করা মাত্র রাজা তার অন্ধ ছেলেকে ডেকে আনল। তখন ওই দুই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। অবশেষে ওই ছেলেটির চক্ষু ভালো হয়ে গেল। রাজা অত্যন্ত আনন্দিত ও আশ্চর্যান্বিত হল। শামুন রাজাকে বললেন, যদি আপনি আপনার উপাস্যকে এরূপ করতে বলেন আর উপাস্য যদি এরূপ করতে পারে তবে আপনার প্রাধান্য বিস্তার হবে। রাজা বলল, তোমার কাছে তো কোনো কিছু গোপন নেই। আমরা যে সব মূর্তি পূজা করি তারা কোনো কিছু শোনেও না, কোনো কিছু দেখেও না, কোনো প্রকার ক্ষতি কিংবা উপকার কিছুই করিতে পারে না। রাজা যখন মূর্তি পূজা করত এবং আল্লাহ তাআলার দরবারে কাকুতি মিনতি করতে থাকত, লোকেরা মনে করত শামুন তাদের ধর্মে রয়েছে। এরপর রাজা ওই দুইজন বাণীবাহককে বলল, তোমাদের খোদা যদি মৃতকে জীবিত করতে পারে তবে আমি তাকে মানব। তারা বললেন, তিনি সর্বসময় সর্বময় ক্ষমতার অধিকারী। তখন রাজা একটি শিশুর লাশ হাজির করল, যার মৃত্যু হয়েছিল এক সপ্তাহ পূর্বে। এই কারণে মৃত্যু লাশটি বিকৃত হয়ে গিয়েছিল। এমন অবস্থায় তারা আল্লাহ তাআলার দরবারে প্রকাশ্যে দোয়া করল, আর শামুন চুপিসারে দোয়া করতে থাকলেন। কিছুক্ষণ পরই মৃত শিশুটি জীবিত হয়ে বসে পড়ল এবং বলল, মুশরিক অবস্থায় আমার মৃত্যু হয়েছিল 7 দিন পূর্বে। আমাকে অগ্নির 7টি ময়দানে নিয়ে যাওয়া হয়। আমি তোমাদেরকে শিরক পরিত্যাগ করার কথা বলছি, তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। এরপর সে বলছে, আসমানের দরজা খোলা হয় আর আমি একজন অতি সুন্দর যুবককে দেখেছি যে এই তিনজনের সুপারিশ করছে। রাজা জিজ্ঞাসা করল, তিনজন কে? সে বলল, শামুন এবং এই দুইজন। রাজা অত্যন্ত বিস্মিত হল। শামুন যখন দেখলেন যে এ ঘটনা রাজার মনে বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, তখন তিনি রাজাকে বললেন, আপনি এ দুই ব্যক্তিকে বলুন তারা যেন আপনার মৃত কন্যাকে জীবিত করে দেয়। রাজা তাই করল। ওই দুই ব্যক্তি সঙ্গে সঙ্গে নামাজ আদায় করল এবং আল্লাহর কাছে দোয়া করল। কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলা রাজার মৃত কন্যাকে জীবিত করে দিলেন। কবর ফেটে গেল। মেয়েটি বের হয়ে এলো এবং বলল, আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন এ দুই ব্যক্তি সত্যবাদী, তবে আশঙ্কা আপনারা তাদের কথা মানবেন না। এরপর সে তাদেরকে অনুরোধ করল যে আমাকে ফেরত পাঠিয়ে দিন। তখন তারা তাকে কবরে পাঠিয়ে দিল। রাজা শেষ পর্যন্ত ঈমান আনেনি, আর তার জাতীয় ঈমান আনেনি। এরপর রাজা উভয়কে হত্যা করার ইচ্ছা করল। এ খবর পেয়ে বৃদ্ধ হাবিব দ্রুত বেগে এসে রাজা এবং তার পরিষদের উপদেশ দিয়েছে। এই হাবিবে নাজ্জার তিনি ছিলেন অত্যন্ত বেকার ব্যক্তি। শহরের এক প্রান্তে নির্জনে থেকে আল্লাহ তাআলার বন্দেগীতে মশগুল থাকতেন। ওই ব্যক্তিগণের সঙ্গে কাফেরদের দুর্ব্যবহার দেখে তিনি নীরব থাকতে পারলেন না, তাই তাদের সাহায্যে ছুটে আসেন এবং তাদের অনুসরণের জন্য তার সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালেন এবং তিনি বললেন, কি তোমরা অনুসরণ করো এমন লোকদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা হেদায়েত প্রাপ্ত, যারা সঠিক পথের দিশারি। হাবিবে নাজ্জার যখন লোকদেরকে ওই ব্যক্তিগণের অনুসরণের আহ্বান জানালো, তখন লোকেরা তাকে পাকড়াও করে বাদশাহের নিকট নিয়ে যায়। বাদশাহ তাকে জিজ্ঞাসা করল, তুমি কি ওই ব্যক্তিগণের অনুসারী হয়েছ? তখন তিনি বাদশার প্রশ্নের জবাব দিলেন, বলেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করব না, তবে কার ইবাদত করব? অথচ আমাদের এবং তোমাদের সবাইকেই তার নিকট ফিরে যেতে হবে।